আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এটা কার্যকর করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের প্রশ্নের ধরন এবং নম্বর বিভাজন নিয়ে। তোমাদের পরীক্ষা হবে পঞ্চাশ মার্কসের, ঠিক আছে? তো শিক্ষার্থীরা দেখো, এখানে হচ্ছে ডিটেলসে বলা আছে সব কিছু। নির্মিত অংশের জন্য রয়েছে পঁয়ত্রিশ নাম্বার আর বহু নির্বাচনী অংশের জন্য রয়েছে পনেরো নাম্বার। তো নির্মিত অংশ আগে আমরা দেখি। অনুধাবন দক্ষতা বা অনুচ্ছেদ রচনা, এখানে দুইটি প্রশ্ন থাকবে, তোমাদের একটা অ্যান্সার করতে হবে, মোট থাকবে কত? পাঁচ নাম্বার। পত্র রচনা, দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে, পাঁচ নাম্বার। সারাংশ বা সারমর্ম, দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে, পাঁচ নাম্বার। ভাব সম্প্রসারণ, দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে, পাঁচ নাম্বার। আর প্রবন্ধ রচনা, তিনটা থেকে একটা অ্যান্সার করতে হবে, পনেরো নাম্বার। তাহলে মোট হচ্ছে কত এখানে? মোট পঁয়ত্রিশ নাম্বার হচ্ছে নির্মিত অংশ, ঠিক আছে? আর ব্যাকরণ অংশের জন্য বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে ব্যাকরণ অংশ থেকে করা হবে, পনেরোটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের নম্বর হচ্ছে এক করে, আর তোমাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আলোচনা করেছি আমরা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের প্রশ্নের ধরন এবং নম্বর কাঠামো নিয়ে। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোরও এরকম প্রশ্নের কাঠামো, নম্বর বর্ণন প্রকাশিত হয়েছে, সেগুলো আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে দিয়ে দিব। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।